নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি টমেটো আর চালের গুঁড়ো দিয়ে রেসিপি তৈরি করে দেখাবো। বন্ধুরা, দারুণ খেতে হয় আর দেখতেই পাচ্ছেন, এর আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে আর কতটা ক্রিস্পি হয়েছে। আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে। বিকেলবেলা আপনারা চায়ের সাথে খেতে পারেন, আর বাচ্চাদের তো অসম্ভব ভালো লাগবে খেতে। আর এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু দোকান থেকে চিপস কিনতে কিনে খাওয়া ভুলে যাবে। চিপস কুরকুরি কেউই খেতে চাইবে না, খালি বলবে এইভাবেই আমাদের চিপস তৈরি করে দাও, আমরা বাড়িতেই খাবো। আর এটা কিন্তু স্বাস্থ্যকর বন্ধুরা। আর দোকান থেকে অনেক পয়সা দিয়ে অস্বাস্থ্যকর চিপস কেনার থেকে এইভাবে বাড়িতে যদি খুব সহজে কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে দেওয়া যায়, তাহলে বাচ্চারা কিন্তু খুবই তৃপ্তি করে খাবে, আর এতে বাচ্চাদের কোনো শরীর খারাপও হওয়ার সম্ভাবনা থাকবে না। আর চেষ্টা করবেন এইভাবে বানিয়ে বাচ্চাদের দিতে। আমি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর তার জন্য দেখতেই পাচ্ছেন আমি চারটে টমেটো নিয়েছি, আর টমেটোগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একদম লাল লাল, খুব ভালো টমেটো নিতে হবে। আর টমেটোটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আর টমেটোটা কিন্তু দেশি টমেটো নেবেন না, দেশি টমেটোটা একটু চ্যাপটা ধরনের হয় আর খাঁজ কাটা কাটা থাকে। এই রকম প্লেন প্লেন গা দেখে এই রকম বড় বড় সাইজের ভালো টমেটো কিন্তু নেবেন, তবেই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি কি করব, টমেটোর এই দানাটা কিন্তু বার করে দেবো। আপনারা চাইলে রাখতে পারেন, তবে এই টমেটোর দানাটা দানাগুলোকে যদি বের করে দিই তাহলে আমার রেসিপিটা তৈরি করতে কিন্তু খুবই সুবিধা হবে। এইভাবে সমস্ত টমেটোর দানাগুলো কিন্তু আমি বার করে আলাদা করে দেবো। আর এটা দেখতেও বার করে দিলে দানাগুলো এটা দেখতেও যেমন ভালো লাগবে, আর রেসিপিটা তৈরি করতেও ভালো লাগবে। দেখুন এইভাবে একে একে আমি সমস্ত টমেটোর দানাগুলো কিন্তু বার করে দেবো। আপনাদের হাতের সময় থাকলে অবশ্যই বার করে দেবেন, আর যারা পছন্দ করেন তারা রাখতে পারেন, রাখলেও অসুবিধা নেই। আর ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে টমেটোর এইরকম একটা স্ন্যাক্স রেসিপি আপনারা বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা বানিয়ে না খেলে বন্ধুরা এর টেস্ট কিন্তু বুঝতেই পারবেন না। আপনারা অবশ্যই একবার চেষ্টা করবেন বাড়িতে এইভাবে বানাতে, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন সমস্ত টমেটোর দানাগুলো কিন্তু আমার বের করা হয়ে গেছে। আর দানাগুলো কিন্তু আমি ফেলবো না, এটা মাটিতে ছড়িয়ে দেবো, গাছ চারা বেরোবে আর চারা থেকে কিন্তু টমেটো হবে। এবারে এই টমেটোগুলোকে আবারও আমি কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নেব। কীভাবে কেটে নিচ্ছি দেখুন, একটা যেগুলো ছোট টুকরো সেগুলো দু টুকরো করছি, আর যেটা বড় টুকরো সেগুলো তিন টুকরো করে নিচ্ছি। এইভাবে সমস্ত টমেটোগুলোকে কিন্তু আমি কেটে নেব।
দেখুন, আর যে দানাগুলো রয়েছে সেগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এইভাবে টমেটোগুলোকে কেটে নিতে হবে আমাদের। সমস্ত টমেটো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সির জার নেবো, মিক্সির জারের মধ্যে এই টমেটোগুলোকে ভরে নেব। নিয়ে আমাদের মিহি পেস্ট রেডি করে নিতে হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। দেখুন, আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু পুরোটা একসঙ্গে ধরবে না, আর বড় জার নিলে আপনারা একসঙ্গে রেডি করে নিতে পারেন পেস্টটা। আর আমি এই ছোটো জারের মধ্যে দুবারে কিন্তু রেডি করে নেব। আর অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, যেহেতু আমি দানাগুলো বের করে দিয়েছিলাম তাই একটু জল দিলাম। দিয়ে একটা মিহি পেস্ট আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। আবারও যে টমেটোগুলো ছিল সেগুলো আর একটা পেস্ট আমি ভালো করে তৈরি করে নিয়েছি। দুবারে কিন্তু সমস্ত টমেটোগুলো আমার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দারুণ একটা কালার আসবে বন্ধুরা এই হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝাল বেশি খেতে পছন্দ করলে আপনারা এর মধ্যে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। যেহেতু বাচ্চারা খাবে তাই ঝালটা একটু কম দিলে ভালো হবে। দেখুন, এবারে আমি একটা ওভেনের মধ্যে কড়াই বসিয়ে আর দিয়ে দিলাম টমেটোর যে পেস্টটা রেডি করেছিলাম সেটা, আর মিক্সির জারটা ধুয়ে খানিকটা জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু টমেটোর পেস্টটা ফুটতে শুরু করছে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। আমি সাদা নুন আর আর বিট লবণ আমি দুটোই ব্যবহার করব। বিট লবণটা দিলে এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, অবশ্যই বিট লবণটা দেবেন। এবারে দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ মতন। চাট মশলা তো অবশ্যই দেবেন, চাট মশলা দিলে এটা চাটপাটা আর দারুণ টেস্টি হবে। আর বাচ্চাদের তো এত প্রিয় হবে, এত ভালো লাগবে ওদের খেতে, আপনারা ভাবতেই পারবেন না। এবারে চায়ের কাপের এক কাপ আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে দেবো আর এটাকে মিশিয়ে যাব। যতক্ষণ না একটা শক্ত ডোয়ের আকার নেয় ততক্ষণ কিন্তু এটাকে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। আর চালের গুঁড়োটা কিন্তু একসঙ্গে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে যাতে চালের গুঁড়োটা ভালো মতন টমেটোর পেস্টের মধ্যে মিশে যায়। দেখতেই পাচ্ছেন এইভাবে সুন্দর করে কিন্তু আমাদের একটা নাড়াচাড়া করে ডো তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেই কিন্তু এইটা তৈরি করতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কড়াই ছাড়তে শুরু করেছে ডোটা। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এই ডোটাকে কিন্তু আমরা তুলে নিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি।
নিয়ে এটাকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ছড়িয়ে দিতে হবে, একটু ঠান্ডা করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান। জোয়ানটা কিন্তু আমাদের হজমে সাহায্য করবে আর গোটা জিরেটা দারুণ একটা ফ্লেভার আনবে, দারুণ লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি খানিকটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা এর থেকে বেশি পরিমাণেও চিলি ফ্লেক্স দিতে পারেন, যেমন খাবেন সেই হিসেবে দিয়ে দেবেন। এবারে দেখুন হালকা করে এগুলোকে আমি ভালো করে এই চালের পেস্টের মধ্যে মিশিয়ে নেব, ডোটার মধ্যে। প্রচণ্ড কিন্তু গরম, এখন ভালো করে মাখা যাচ্ছে না। এবারে আমি খুন্তি দিয়ে একটু আবারও ছাড়িয়ে ঠান্ডা করে নেবো, প্রায় দশ মিনিটের মতন রেখে দেবো। দশ মিনিটে কিন্তু ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম রয়েছে, একেবারে কিন্তু ঠান্ডা হয়নি। এবারে আমাদের খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে মেখে নিতে হবে। এটা কিন্তু রেখে দিলে শক্ত হয়ে যাবে, যেহেতু চালের গুঁড়ো। দেখুন এবারে হাতে অল্প তেল নিয়ে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে, ভালো করে মেখে। এইভাবে মাখতে মাখতে কিন্তু আস্তে আস্তে একটা ডোয়ের আকার নিয়ে নেবে। এরকমভাবে মেখে নিতে হবে। এটা কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা, বিকেলবেলা খেতে তো অসাধারণ লাগবে। আর বাড়িতে বানিয়ে রেখে দিলে বাচ্চা তো সমানে বাচ্চারা চেয়ে যাবে আর খেয়ে যাবে, খেতে কিন্তু দারুণ হয়। কোনো ময়দার ব্যবহার নেই, শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে আর টমেটো দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় বন্ধুরা, আপনারা বানিয়ে খেলেই তবেই কিন্তু বুঝতে পারবেন। এবার বড় করে আমি তিনটে লেচি তৈরি করে নিচ্ছি, বড় বড় আকারে দেখতেই পাচ্ছেন। এইভাবে হাতের সাহায্যে একটু গোল করে নেব। দেখুন যেমন আটার লেচি, মানে আমরা রুটি করার সময় লেচিটাকে গোল করে নিই, সেইভাবে একটু গোল করে নিতে হবে। নিয়ে এবারে আমি বেলে নেব। আস্তে করে বেলতে হবে, যেহেতু চালটাকে আমি চালের গুঁড়োটাকে ভালো মতন টমেটোর পেস্টের মধ্যে সিদ্ধ করে নিয়েছি, তাই নরম হয়ে গেছে, কিন্তু থাকতে থাকতে এটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। এবারে অল্প করে তেল দিয়ে আমি বেলে নিচ্ছি, যেহেতু চালগুলো একটু ফেটে ফেটে যাবে, কিন্তু অসুবিধা নেই, ধারগুলোই ফাটবে, মধ্যিখানটা ভালোই থাকবে। দেখুন এইভাবে আস্তে করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করার দরকার নেই, একটু মোটা করে বেলবেন। খুব বেশি পাতলা করলে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। একটু মোটা করে বেলে নেবেন, রুটি পরোটার থেকে একটু মোটা হলেই হবে। এবারে সাইডগুলো আমি সমান করে কেটে দিচ্ছি। আর কিভাবে কাটছি এটা কিন্তু ভালো করে দেখে নিতে হবে বন্ধুরা, এটা বলে তো খুব একটা বোঝানো যাবে না, তাই ভালো করে লক্ষ্য রাখুন কিভাবে আমি এটাকে শেপ দিচ্ছি, কেটে নিচ্ছি। ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবেন। আর এই ধার থেকে আমি কিন্তু এগুলো উঠিয়ে নিয়ে আবারও একটা লেচি তৈরি করে নিচ্ছি। পরে আবারও এইভাবে আমি চিপসগুলো তৈরি করে নেব। দেখুন, প্রথমে আমি লম্বা লম্বা করে প্রায় এক ইঞ্চি থেকে একটু বেশি করে আমি কেটে নিচ্ছি। দেখুন দেখুন পাঁচটা ভাগ হয়েছে। এবারে তার থেকে আমি কিভাবে এইভাবে বেঁকিয়ে ঠিক ত্রিভুজের আকারের মতন করে কেটে নিচ্ছি ছোট ছোট। আপনারা চাইলে এর থেকে বড় সাইজও করতে পারেন, আপনাদের পছন্দ মতন সাইজ করে নিতে পারেন। আর চাইলে এই শেপ ছাড়া অন্য শেপেরও আপনারা তৈরি করে নিতে পারেন। দেখুন, এইভাবে একটু ছুরিতে তেল লাগিয়ে নিচ্ছি, কাটতে অসুবিধা হচ্ছে। তেলটা লাগিয়ে নিলে খুব সহজেই কিন্তু একটা শেপ দেওয়া যাবে, কাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এইভাবে ছোট ছোট করে আমি কেটে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজ করে কেটে নিতে পারেন, আপনাদের পছন্দ মতন করে শেপ দিয়ে দেবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, আপনারা ভাবতেই পারবেন এর এতটা টেস্ট হয়। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, দারুণ হয়। আর বাচ্চাদের তো খুবই প্রিয় হবে। বাচ্চারা কিন্তু দোকানের চিপস খেতে চাইবে না, এইভাবে বানিয়ে দিলে বলবে এইভাবেই বানিয়ে দাও, এটাই সবথেকে ভালো লাগছে খেতে। দেখুন, এইভাবে আস্তে আস্তে আমি কীভাবে কেটে নিচ্ছি, ঠিক এই রকমভাবে শেপগুলোকে আমি সব লেচিগুলোকে এই বেলে এইভাবেই আমি শেপ দিয়ে নেব। দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতন অবশ্যই শেপ দিয়ে নেবেন। দেখুন, সমস্ত কিছু আমার কাটা হয়ে গেছে এইভাবে। এবার আমি একটা একটা করে ছাড়িয়ে দিচ্ছি। একটা একটা করে অবশ্যই ছাড়িয়ে দেবেন, নাহলে জড়িয়ে যাবে ভাজার সময়। অবশ্যই এইভাবে কাটার পরে একটা একটা করে ছাড়িয়ে এইভাবে রেখে দিতে হবে। এটা কিন্তু কিছুক্ষণ রেখে দিলেই শক্ত হয়ে যাবে, যেহেতু চাল গুঁড়ো রয়েছে, নরম কিন্তু হবে না। দেখুন, সমস্ত চিপসগুলো এইভাবে আমি একটা একটা করে ছাড়িয়ে নেব, তাতে আমার রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে, ভাজতে সুবিধা হবে চিপসগুলো। দেখুন, সমস্ত চিপসগুলোকে কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে এই যে এক কাপ চালের গুঁড়ো দিয়ে দেখুন কতটা চিপস আমাদের তৈরি হয়েছে, অনেক হয়েছে বন্ধুরা, দুটো প্লেট পুরো ভর্তি, দেখতেই পাচ্ছেন। এবারে ওভেনে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। হালকা গরম তেলে দিলে কিন্তু চিপসগুলো ভেঙে যাবে, ভালোভাবে রেডি হবে না, তাই গরম করে নিতে হবে। গরম করে ছাড়ার সঙ্গে সঙ্গে যেন চিপসগুলো ভেসে ওঠে, আর লো ফ্লেমে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু মুচমুচে করে ভেজে নিতে হবে। অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে ভাজলে কিন্তু নরম হয়ে যাবে, শক্ত ভাবটা আসবে না। এইভাবে একটু সময় নিয়ে সুন্দর কালার ধরিয়ে এরম করে ভেজে নিতে হবে। আর এই চিপসের কাছে দোকানের চিপস কিন্তু ফেল বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন, এতটাই টেস্ট, দোকানের চিপস খাওয়া ভুলে যাবেন এইভাবে বানিয়ে খেলে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে চিপস।